Slugged it over mid-wicket. First chance off the bat, over mid-wicket, goes for a six for Habibur.
২০২৫ সালে এশিয়া কাপ রাইজিং স্টার টুর্নামেন্টে ৩৫ বলে সেঞ্চুরি হাঁকিয়ে টি-২০ ক্রিকেটের ইতিহাসে বাংলাদেশের পক্ষে কোনো ব্যাটার সবচেয়ে কম বলে সেঞ্চুরির রেকর্ড করেছেন, তিনি হলেন হাবিবুর রহমান সোহান। তবে স্মরণীয় এই ইনিংসের পথে তিনটা বিশ্ব রেকর্ড করেছেন এই হার্ড হিটার ব্যাটার, অর্থাৎ তিনটা রেকর্ড ভেঙে চুরমার করে দিয়েছেন। প্রথম স্বীকৃত টি-২০ ক্রিকেটের ইতিহাসে পাওয়ার প্লেটের সবচেয়ে বেশি সংখ্যক রান, সেটা এখন হাবিবুর রহমান সোহানের। ২৪ বলে ৮৮ রান করেছিলেন পাওয়ার প্লেয়ের সময়, যা ভেঙেছি ১১ বছর আগের পুরনো এক রেকর্ড, যে রেকর্ডটা করেছিলেন চেন্নাই সুপার কিংসের হয়ে সুরেশ রায়না। এই লিস্টের ১ নম্বর অবস্থানে ২৪ বলে ৮৮ রান করে হাবিবুর রহমান সোহান। ২ নম্বর অবস্থানে সুরেশ রায়না, যিনি ২৫ বলে ৮৭ রান করেছিলেন। ৩ নম্বর অবস্থানে ট্র্যাভিস হেড ৮৪ রান করে। ৪ নম্বর অবস্থানে জ্যাক ফ্রেজার ৭৮ রান করে। ৫ নম্বর অবস্থানে অ্যালেক্স হেলস ৭৬ রান করে। তবে তালিকাটা যদি আমরা একটু লম্বা করতে চাই, তাহলে আন্তর্জাতিক ক্রিকেট এবং স্বীকৃত টি-২০ ক্রিকেট একসাথে মেলাই, তাহলে সেই তালিকাতেও হাবিবুর রহমান সোহান ২ নম্বর অবস্থানে রয়েছেন। তালিকার ১ নম্বর অবস্থানে তুরস্কের একজন ব্যাটার, নাম মোহাম্মদ ফাহাদ, যিনি ২৪ বলে ৯৩ রান করেছিলেন। ২ নম্বর অবস্থানে হাবিবুর রহমান সোহান ২৪ বলে ৮৮ রান করে।
৩ নম্বর অবস্থানে রয়েছেন সুরেশ রায়না ৫০ বলে ৮৭ রান করে, যে রেকর্ডটা হাবিবুর রহমান সোহান স্বীকৃত টি-২০ ক্রিকেটের ইতিহাসে ভেঙেছেন এই ইনিংসের মাধ্যমে। তবে আরও একটা বিশ্ব রেকর্ড কিন্তু হাবিবুর রহমান সোহান করেছেন, তা হল স্বীকৃত টি-২০ ক্রিকেটের ইতিহাসে পাওয়ার প্লেয়ের একটা ইনিংসে সবচেয়ে বেশি সংখ্যক ছক্কার মারের রেকর্ডটা এই মুহূর্তে হাবিবুর রহমান সোহানের। ১০টা ছক্কা, ১০টা ছক্কা হাবিবুর রহমান সোহান মেরেছেন তার এই ইনিংসটাতে। ২ নম্বর অবস্থানে ম্যাথুজ ওয়েসেলস ৯টা ছক্কা মেরেছিলেন পাওয়ার প্লেতে। এভিন লুইস ৮টা ছক্কা নিয়ে রয়েছেন ৩ নম্বর অবস্থানে। জনি বেয়ারস্টো এবং সানাত জয়সূরিয়া ৭টা ৭টা করে চতুর্থ এবং পঞ্চম অবস্থানে রয়েছেন। আন্তর্জাতিক টি-২০ ক্রিকেটের একটা ইনিংসে সর্বোচ্চ ৬০টা ছক্কা মেরে ১ নম্বর অবস্থানে রয়েছেন কলিন মনরো। হাবিবুর রহমান সোহান এখনও আন্তর্জাতিক ক্রিকেটে তার অভিষেক হয়নি, তবে হয়তোবা সে রেকর্ডের দিকেও তিনি লক্ষ্য করবেন।
আরও একটা রেকর্ড করেছেন হাবিবুর রহমান সোহান, তা হলো স্বীকৃত টি-২০ ক্রিকেটের ইতিহাসে পাওয়ার প্লেয়ের একটা ইনিংসে সবচেয়ে বেশি সংখ্যক বাউন্ডারি রেকর্ড, এবং সেই জায়গাটাতে কিন্তু বিশ্ব রেকর্ডটা করেছেন হাবিবুর রহমান সোহান সর্বমোট ১৭টা বাউন্ডারি মেরে পাওয়ার প্লেতে, অর্থাৎ ১০টা ছক্কা এবং ৭টা চার। সব কিছু মিলিয়ে বাংলাদেশের জন্য একটা রেকর্ডময় দিন ছিল, হাবিবুর রহমান সোহানের জন্য একটা রেকর্ডময় দিন ছিল।
বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা অবশ্যই প্রত্যাশা করবে হাবিবুর রহমান সোহান তার এ ধারাবাহিকতা বজায় রাখবেন।
ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।